আসামি রনি তার স্ত্রীর সাথে পারিবারিক কলহ সৃষ্টি হয়। সে ইতিপূর্বে একবার তার স্ত্রীকে তালাক দিয়েছিল, পরবর্তীতে আবার সে স্ত্রীকে গ্রহণ করে। এই স্ত্রীর সাথে তার বাল্যকালের থেকেই প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের কারণেই তাদের বিবাহ হয়। পরবর্তীতে স্ত্রীর সাথে অবস্থানকালে অন্য একটি মেয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয় এবং সে কারণে সে সিদ্ধান্ত গ্রহণ করে তার স্ত্রীকে সে হত্যা করবে এবং সে মোতাবেক তার বন্ধু বাল্যবন্ধু মেহেদী হাসানের সাথে পরামর্শ করে এবং পরবর্তীতে তারা একই উদ্দেশ্যে ঘরে ঢোকে এবং তার রনির স্ত্রী ঘুমন্ত অবস্থায় বটি দিয়ে তাকে গলা কাটার চেষ্টা করে এবং গলা কাটা কেটেও ফেলে, কিন্তু সে ঘুম থেকে জেগে ওঠে, ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে তাকে বালিশ দিয়ে শ্বাসরুদ্ধ করে, হত্যা করে, বটি দিয়ে কুপায় এবং পরবর্তীতে মোটরসাইকেল থেকে পেট্রোল বের করে বালিশ কাঁথা লেপে আগুন ধরিয়ে দেয় এবং চালিয়ে দেওয়ার চেষ্টা করে যে ঘরে আগুন ধরে পুড়ে হত্যা হয়েছে। এমতো অবস্থায় মামলা রুজু করেন। দীর্ঘ সাতাশ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণে আজকে রায় প্রচার করেছেন। দুজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছেন এবং এক লক্ষ টাকা জরিমানা এবং দুশো এক ধারায় দণ্ডবিধির যে ওই লাশ বা মৃতদেহ গোপন করার জন্যে, অর্থাৎ ভিন্ন খাতে প্রবাহিত করার যে চেষ্টা করেছে, এই কারণে তাকে সাত বছরের কারাদণ্ড প্রদান করেছে। আসামি আসামি রনি তার স্ত্রীকে হত্যা করার পরিকল্পনায় তার বন্ধু মেহেদিকে সহায়তা নেয় এবং তারা দুজনে মিলে স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে, বটিতে কুপিয়ে এবং পেট্রোল দিয়ে জ্বালায় হত্যা করা হয় এবং পরবর্তীতে এই মামলায় মোট সাতাশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণে বিজ্ঞ বিজ্ঞ দায়রা আদালত মোহাম্মদ আলমাস হোসেন মৃধা আজকে এই রায় ঘোষণা করে এবং রায় দুজন আসামিকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড প্রদান করেন এবং এক লক্ষ টাকা জরিমানা আর লাশ গুমের অভিযোগে দুইশো এক ধারায় সাত বছরের দণ্ডাদেশ প্রদান করেন।
বিচার পাইছি যে ওর ফাঁসি হয়েছে, কিন্তু সরকারের কাছে এটুকুই আবেদন যাতে ওকে দ্রুত ফাঁসি দিয়ে দিই।